হান্ড্রেড মাত্র চৌত্রিশ বার চার্জিং টাইম, থার্টিন বলেন কি, হান্ড্রেড ব্যাটারি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা,
এটা হান্ড্রেড মাত্র থার্টিন এটার প্রাইস। হ্যাঁ ভাইয়া, হান্ড্রেড থার্টিনের প্রাইসে ফোরটিন, জাস্ট অ্যাক্টিভ করা, এখনও official zero charge thirteen pro যারা কিনবে ওই সকল কাস্টমারের জন্য একদম ধামাকা থাকবে বা অফার থাকবে বিশেষ।
জাস্ট অ্যাক্টিভ করা, বক্সটা হাতে নেন। হুম হুম তাহলে zero zero time charging time কত কত?
এবারে আছে যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আপনার নাইনটি, সর্বনিম্ন ninety two display warranty আছে।
Display warranty thirteen pro max দিবেন কত?
থার্টিন প্রো ম্যাক্স আমি দেবো। এখন আটচল্লিশ পঞ্চাশের ওই প্রোডাক্টটা দিতে পারবো যে প্রোডাক্টটা রিপাবলিশ। কালকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডে উপলক্ষে।
দর্শক বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম অরিজিনাল অথেন্টিক একদম বক্স আপনারা ইউজড আইফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইস, একদম চিপ প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি অনেক দিন পরে আপনাদের খুবই পরিচিত কৃষক সাইমা এন্টারপ্রাইজ। আর এই সব থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে মইনুল ভাই। মইনুল ভাই, কি অবস্থা, কেমন আছেন? অনেকদিন পরে ভাই।
সাবির ভাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে।
জি ভাই, অনেক দিন পরে, সে অনেক দিন পরে আপনার সাথে আমার দেখা, তাই জন্য আপনার এই ভিডিওটা যদি স্পেশাল হয় আর আমাদের যে আপনার যে কাস্টমারগুলো আছে সেই কাস্টমারগুলো যারা কালকে শুক্রবার যেহেতু ফ্রাইডে জুম্মা মুবারক, সেজন্য একটু স্পেশালভাবে ভিডিওটা হবে ইনশাল্লাহ।
হুম হুম ভিডিওটা হবে ইনশাআল্লাহ। তো অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আর আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Jamuna Future Park, block level four, আপনার ব্লক ডি, রবি কাস্টমার কেয়ারের অপোজিট সাইডে আমাদের দোকান।
একদম এয়ারটেল আর রবি কাস্টমার কেয়ারের সাথে।
হ্যাঁ অপোজিট অপোজিট সব হলো আপনার সতেরো ডি, সতেরো ডি।
কত নম্বর সব ভাই? সতেরো ডি। তো এক্সচেঞ্জ যারা করবে ভাই, এই ম্যাক্সিমাম দেখতেছি এক্সচেঞ্জের প্রোডাক্ট, হাতের প্রোডাক্ট, ওই যে sixteen pro max, fifteen pro max, তো যারা এক্সচেঞ্জ করবে তাদের কি সবাই আসতে হবে?
জি জি ভাইয়া, হ্যাঁ হাতের পড়া অবশ্যই ভাই। এক্সচেঞ্জ যদি যারা করতে চান তারা অবশ্যই সবে আসতে হবে।
সবাই আসতে হবে।
সবে আসার পরে ফোনটা আমরা দেখবো, সেল চাইলে সেল করে ক্যাশ নিতে পারবে, আপনার এক্সচেঞ্জ করে পুরো পুরাতন দিয়ে নতুন নতুন নিতে পারবে।
চাইলে সেল করে ক্যাশ নিতে পারবে, চাইলে পুরাতন দিয়ে পুরাতন আবার নতুন ফোন নিতে পারবে। তো আজকে আমরা শুরুতে ইলেভেন দেখতেছি।
হ্যাঁ জি ভাই, ইলেভেন ইলেভেন আমাদের কাছে আপনার একশো আঠাশ জিবি হবে, একশো আঠাশ জিবি আপনার ভেরিয়েন্ট, আপনার ব্যাটারি হেলথ হবে আপনার এইট্টি এইট থেকে এইট্টি নাইন পর্যন্ত, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ইউএসএ আছে, গ্লোবাল আছে, চায়না আছে, মানে সব ধরনের সব ভেরিয়েন্টের প্রোডাক্ট হবে আপনার।
হ্যাঁ হুম হুম
একশো আঠাশ জিবি প্রাইস পড়বে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো।
জি উনত্রিশ হাজার পাঁচশো টাকা আপনার।
আচ্ছা, একশো আঠাশ জিবি উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে ইলেভেন, ইলেভেন প্রো।
তারপর ইলেভেন প্রো ভাইয়া, eleven pro two fifty six G B, এটা টু ফিফটি সিক্স জিবি আপনার USA variant.
হুম আচ্ছা, Ninety six battery কীভাবে হয়?
জি ভাই, ভাই নাইনটি সিক্স ব্যাটারি, না না বুস্টিং না, বুস্টিংয়ের গ্যারান্টি আমরা ব্যাটারি এক মাসের রিপ্লেসমেন্ট দেবো আপনার ফোনের প্রতি।
বুস্টিং করা, গ্যারান্টি কি দিবেন এক মাসে?
এক মাসের মধ্যে চার থেকে পাঁচ পার্সেন্ট যদি ড্রপ হয়, যদি আপনার প্রমাণ করতে পারবেন না লিখিত থাকবে মেমোর মধ্যে, সেক্ষেত্রে ফোন চেঞ্জ পাবে।
হ্যাঁ হ্যাঁ না, নাইনটি সিক্স ব্যাটারি এত আগের মডেল, ভিউয়ারদের একটা প্রশ্ন থাকে না, আমারই তো প্রশ্ন
অবশ্যই প্রশ্ন আছে, সে আমাদেরও আছে। আমার যখন আমার ফোনটা আসছে আমার কাছে, আমার তখন আমারও ছিল প্রশ্ন ফোলা ফিটিং বা ব্যাটারিও চেঞ্জ কিনা এরকম বিষয়।
যে খোলা ফিটিং হয়েছে কিনা, ব্যাটারি চেঞ্জ কিনা।
তো আমরা যখন ফোনটা যখন ভালো করে যাচাই বাছাই করছি, যে ফোনটা আমরা নিজেরও আগে ইউজ করছি, এগুলো ইউজ করার পরে ফিডব্যাক দেখছি, সেক্ষেত্রে আমরা অথেন্টিক মনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ এটা আপনার অনেক আগের মনে ডিসপ্লের মধ্যে ছিল অ্যাপেলের সেন্টারের ওই প্রোডাক্টগুলো হলো এগুলা, যে ইউজ হয় না, জাস্ট ডিসপ্লে শো হিসেবে ছিল এগুলা।
আচ্ছা আচ্ছা, এমনি ক্যামেরা ট্যামেরা সব ঠিক আছে কিন্তু।
ভাই ফোন একদম hundred percent authentic.
wow, Eleven pro ফোনটা আসলে জোস।
প্রাইস আপনার টু ফিফটি সিক্স জিবি থাকছে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ভেরিয়েন্ট ইউএসএ, সবগুলো দুশো ছাপ্পান্ন জিবি, সবগুলো ইউএসএ ইউএসএ ভেরিয়েন্ট।
দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো, সবগুলো দুইশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্ট থাকবে।
আপনার
আচ্ছা, তারপরে আপনারা প্রতিটা ফোন শপে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে তারপর নেবেন।
আসবেন, যাচাই বাছাই করবেন, দেখে শুনে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন
আর ওনারা কিন্তু হোলসেল করে মার্কেটে, ঠিক আছে?
একদম চিপ রেটে, একদম অথেন্টিক প্রোডাক্টটা পাবেন একদম সবচেয়ে কমে।
যেহেতু হোলসেল করে সেহেতু একটা ভালো একটা প্রাইস পাবেন আশা করি।
আশা করি সবচেয়ে কমে দেওয়ার চেষ্টা করব অবশ্যই।
তারপরে টুয়েলভ প্রো,
টুয়েলভ প্রো আছে ভাই আপনার ইউএসএ ভেরিয়েন্টটা হবে আপনার একশো আঠাশ জিবি, আর গ্লোবাল যেটা আছে টুয়েলভ প্রো কালেকশন একটু কম আছে এখন, এখন মার্কেটে টুয়েলভ একটু কমে চলতেছে।
হুম
এখানে আমরা এক্সচেঞ্জের যেগুলো আছে হাতের প্রোডাক্ট সেগুলো আছে একশো আঠাশ জিবি, এটা এটা এক্সচেঞ্জের U S A variant, battery health authentic আছে, আপনি একদম অথেন্টিক জেনুইন ফোনটা পাবেন অ্যাপেল।
হুম
আর এটা প্রাইস পড়ে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইস কত? বিয়াল্লিশ হাজার টাকা।
টুয়েলভ প্রো বা টুয়েলভ প্রো বিয়াল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
টুয়েলভ প্রো বিয়াল্লিশ হাজার টাকা, একশো আড়াই জিবি। আর দুইশো ছাপ্পান্ন নাই,
দুশো ছাপ্পান্ন জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি হলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপর থার্টিন আমরা দেখতে পাচ্ছি, থার্টিন।
জি ভাইয়া, থার্টিন তো এখন বর্তমানে মার্কেটের একদম চাহিদা হট প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম
আপনার থার্টিনগুলো যা আছে একদম হট প্রোডাক্ট। এখন বর্তমানে যারা অনলাইনে কাজ করে বা রাফ সিনেমেটির জন্য বা ভিডিও করার জন্য যারা ভিডিও করে, একদম দুর্দান্ত ফোন ভাই।
সিনেমেটিক সিনেমেটিক করতে পারছে, দুর্দান্ত একটা ফোন।
এই এই ফোনগুলো আপনার প্রাইসগুলো আপনার ভেরিয়েন্ট হলো আগে দেখতে পাবে ভেরিয়েন্ট, আমার ভেরিয়েন্টগুলো সবগুলো ইউএসএ আছে, জাপান আছে, টোটাল মিলে কিন্তু অ্যাভারেজও থাকবে প্রাইস, বা ইউএসএ প্রাইস বেশি বা জাপানের প্রাইস এরকম না।
প্রাইস কেমন ভাই? হুম হুম হুম
আমাদের আমার কাছ থেকে থার্টিন ইউজ পরিমাণ আছে প্রোডাক্ট থার্টিন, আপনি ইউএসএ জাপান যেটাই নেন না কেন ব্যাটারি হেলথ এইট্টি ফাইভ থেকে নাইনটি আছে, হান্ড্রেডও আছে। আপনার হাতে যেটা এটা হান্ড্রেড, মাত্র চৌত্রিশ বার চার্জ দেওয়া হয়েছে, এটা হান্ড্রেড মাত্র থার্টিন, শুধু বক্স নাই।
হান্ড্রেড মাত্র চৌত্রিশ বার চার্জিং টাইম, থার্টিন, শুধু বক্সটা নাই। প্রাইস কত
এটা এটার প্রাইস হলো আপনার চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস।
বলেন কি? হান্ড্রেড ব্যাটারি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ ভাইয়া, হান্ড্রেড ব্যাটারি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনার এটা ব্যবহার হয়েছে আপনার একশো আঠাশ জিবি, চৌত্রিশ বার চার্জ দেওয়া হয়েছে, চার্জিং টাইম চৌত্রিশ বার শুধু এটার ক্ষেত্রে।
একশো আড়াই জিবি চার্জিং টাইম, বলেন কি?
এটার প্রাইসটা ফোন ফ্রেশ, একদম অথেন্টিক প্রোডাক্ট, শুধু বক্স নাই, বক্স থাকলে আরও দাম বেশি থাকতো।
না, ফোন তো ফ্রেশ, একদম নতুনের মতো মনে হচ্ছে, শুধু বক্সটা নাই। বক্সটা থাকলে তো আরও দাম বেড়ে যেত। আচ্ছা,
কিন্তু এভারেজে যেগুলো থার্টিনগুলো আছে এইট্টি ফাইভ থেকে নাইনটি ফাইভ ভাই চেঞ্জ যেটা আছে এখন অ্যাপেল যারা কিনতে আসে সবাই একটু চালাক।
আর চেঞ্জ থাকলে, যেটা চেঞ্জ থাকবে ওটা কিন্তু বলে দিবেন আমার ভিউয়ার্সদেরকে।
এখন তো আগের সময় নেই যে দোকানদাররা চেঞ্জ বললে ফিটিং ফিটিং বুঝবে না, এখন সব সবগুলো অনলাইনে দেখা যায়, ফিটিং দেখলে বোঝা যায়, ফিটিং করে ওইটা বোঝা যায়।
হুম হ্যাঁ, বুঝবে না, বুঝবে না। হ্যাঁ, ফিটিং দেখলেই বোঝা যায় যে এটা ফিটিং করা। ক্যামেরায় একটু দাগ টাগ থাকে, একটু আঠা টাঠা আঠা থাকে।
দাগ থাকলে স্কেচ থাকে, আড়া থাকে, হাওয়া বের হয়, এই আপনার ডিসপ্লে একদিক দিয়ে উঁচা থাকে এরকম।
হ্যাঁ হ্যাঁ
নর্মালি আপনার থার্টিন যেগুলো আছে এভারেজে আপনার যে প্রাইসগুলো হবে, প্রাইস হলো আপনার বিয়াল্লিশ হাজার টাকা অনলি।
হুম হুম
আপনার এইট্টি ফাইভ থেকে নাইনটি ফাইভ পর্যন্ত ব্যাটারি হেলথ অ্যাভারেজে থাকবে। ইউএসএ ভেরিয়েন্ট নেন বা জাপান নেন বা চায়না নেন, যেটাই নেন, চায়নার দাম আরও কম, আমার কাছে চায়না নাই, ইউএসএ জাপান হবে বিয়াল্লিশ হাজার টাকা অনলি।
যেটা নেই। আচ্ছা, তারপরে থার্টিন প্রোর একটা ভালো কালেকশন দেখা যাচ্ছে, নেন
ভাই থার্টিন প্রো এখন বর্তমানে যে ইউজ ভাই এগুলো আছে কাস্ট আপনার যে কাস্টমার আছে কাস্টমারের জন্য মূলত আনা।
ছেড়ে দেন আজকে ভাই,
আমার ইউজ পরিমাণ কালেকশন আছে, আরও আসতেছে। কালকে তো ফ্রাইডে, শুক্রবার, হ্যাঁ শুক্রবারে তো এমনি তো মার্কেটে সকল কাস্টমার কেনাকাটা করতে আসে, সে উপলক্ষে আমরা যারা হোলসেল করি, প্লাস আশা করি মার্কেট থেকে কালকে ফ্রাইডেতে থার্টিন প্রো যারা কিনবে ওই সকল কাস্টমারের জন্য একদম ধামাকা থাকবে বা অফার থাকবে বিশেষ।
কালকে ফ্রাইডে কত?
একশো আঠাশ জিবি মাত্র চুয়ান্ন হাজার টাকা পড়বে প্রাইস, মাত্র চুয়ান্ন হাজার টাকা।
মাত্র চুয়ান্ন হাজার টাকা।
Battery health eighty five থেকে আপনার নাইনটি ফাইভ পর্যন্ত অ্যাভারেজ থাকবে।
thirteen, ওই ব্যাটারি হেলথের উপরে নির্ভর করবে আর কি প্রাইস।
ব্যাটারি হ্যাঁ হ্যাঁ প্রাইসটা কম বেশি থাকে, সেক্ষেত্রে আপনার চুয়ান্ন হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে।
হ্যাঁ
তারপরও ব্যাটারি হেলথ যদি বেশি থাকে আহামরি বাড়বে না, বা প্রাইস আবার আপনার দুই তিন হাজার টাকা ডিফারেন্স এরকম না, বেশি টাকা ডিফারেন্স হবে না, অ্যাভারেজ আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একশো আঠাশ জিবি কম বেশি করে দামাদামি কম বেশি করে হয়ে যাবে।
ওই ব্যাটারি হেলথ কম বেশি করে একটু দামাদামি দামাদামি করে নিয়ে নেবেন, ঠিক আছে?
আবার হ্যাঁ অবশ্যই অবশ্যই অপশন আছে, এই যে এটা আছে eighty eight percent battery health, এটা আছে nine eighty nine percent battery.
দামাদামি অপশন তো আছেই। প্রাইসটা তো আসলে মেন কথা না ভাই, মেন কথা হচ্ছে প্রোডাক্টটা কেমন, অথেন্টিক একটা বিষয়।
Main হলো প্রোডাক্টটা অথেন্টিক একটা প্রোডাক্ট, যাতে কাস্টমার নিয়ে স্যাটিসফাই হয়।
হুম হুম
কালকে যেহেতু ফ্রাইডে, সে উপলক্ষে থার্টিন বা থার্টিন প্রো আমাদের কাছে পাচ্ছেন মাত্র চুয়ান্ন হাজার থেকে স্টার্টিং প্রাইস চুয়ান্ন।
আচ্ছা
আপনার থার্টিন প্রো অ্যাভেলেবেল পাবেন, সব colour available.
আচ্ছা, Thirteen pro max, এটা তো ভাই ডিসপ্লের অনেক প্রবলেম ছিল, র্যামন টেমন টানা, এটা ঝাঁতা অবস্থা এই ফোনের।
Thirteen pro max আছে বা এটা হলো একশো আঠাশ জিবি, প্রবলেম ছিল, হ্যাঁ ফ্লেক্সের কাজ করা থাকে। আর ভাই আমাদের আবার ডিসপ্লের আবার ওয়ারেন্টি আছে, আপনার ডিসপ্লের ওয়ারেন্টি আছে।
ডিসপ্লের ওয়ারেন্টি থার্টিন প্রো ম্যাক্স দিবেন কত?
থার্টিন প্রো ম্যাক্স আমি দেবো, এটা বিশ দিনের ডিসপ্লে ওয়ারেন্টি থাকবে।
কত দিনের? বিশ দিনের ডিসপ্লের গ্যারান্টি,
বিশ দিন, আপনি বিশ দিনের ভিতরে যদি ডিসপ্লে সমস্যা হয় ভাই ফোনটা রাখবেন, টাকাটা নিয়ে যাবেন সাথে সাথে।
সাথে সাথে চেঞ্জ, বলেন কি? আচ্ছা, এটা তো এন সিরিজের ফোন দেখতেছি, এল এল ইউএস এর মানে রিপ্লেসমেন্ট ইউনিট, মানে এই ফোনটা সার্ভিস হয়ে আসছে অলরেডি অ্যাপেল থেকে।
হ্যাঁ এন সিরিজ, হ্যাঁ ইএলএ ইউনিট হয়ে আসছে, জি
তো সেক্ষেত্রে আপনারা চাইলে মানে ওই ফোনটা আপনার এন সিরিজের ফোনটা আপনারা নিতে পারবেন। তো একটা তো নেওয়া হয়ে যাবে না।
নিতে পারবেন। কারণ না না অ্যাপটা তো নেওয়া যায়, প্লাস এটা তো আপনার এখন আমি যে ডিসপ্লে ওয়ারেন্টিটা দিচ্ছি বিশ দিনের, যে কারণ এটা যদি চলে যায় আপনি ফোনটা রাখবেন, টাকাটা নিয়ে যাবেন, সেটা একদম ক্লিয়ার।
হ্যাঁ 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 সেটাই। আর ডিসপ্লে একদম এই যে আপনার দেখে শুনে একদম নিয়ে যাবেন, অরিজিনালটা দেখলেই বোঝা যাবে।
যে যাচাই বাছাই বা অরিজিনাল দেখলে বোঝা যায়।
প্রাইস কত বলেন? থার্টিন প্রো ম্যাক্স।
এটা থার্টিন প্রো ম্যাক্স একশো আঠাশ G B eight ninety three percent battery health, এটা ভেরিয়েন্ট হলো ইউএসএ ভেরিয়েন্ট।
হ্যাঁ,
আপনার এটা প্রাইস পড়বে আপনার বাষট্টি হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস পড়বে শুধু।
বাষট্টি হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আমার কাছে থার্টিন প্রো ম্যাক্স বেশি কন্ডিশন নাই।
তারপর চেক করে নিয়ে যাবেন।
অবশ্যই ভাই আপনি চেক করে যাচাই বাছাই করে।
ওকে, তারপর ফোরটিন, ফোরটিন আছে, এই যে ফোরটিন, ফোরটিন আছে, এই যে এখানেও আছে।
ভাই ফোরটিন আছে, এখন ফোরটিন আপনার বর্তমানে থার্টিনের প্রাইসে ফোরটিন পাবেন আজকে, থার্টিনের প্রাইসে ফোরটিন।
হ্যাঁ, কত?
ফোরটিন আপনি আমার কাছ থেকে পাবেন মাত্র একান্ন হাজার টাকায়। ফোরটিন পাবেন একান্ন হাজার টাকায়, আপনার এইট্টি ফাইভ থেকে নাইনটি থ্রি পার্সেন্ট।
আমি ভাবলাম, আমি আরো ভাবলাম বা আটচল্লিশ পঞ্চাশ করবেন নাকি,
না ভাই আটচল্লিশ পঞ্চাশ টাকা, এখন আটচল্লিশ পঞ্চাশের ওই প্রোডাক্টটা দিতে পারবো যে প্রোডাক্টটা রিপাবলিশ, কারণ এটা ভাই অথেন্টিক প্রোডাক্ট।
তাও ঠিক।
ভাই আমি একটা আমরা বিজনেস করতে আসছি, লাভ তো অবশ্যই আছে, তাই জন্য তো আপনার কাস্টমার একটা আমি অন্য প্রোডাক্ট দিতে পারবো না, প্রোডাক্ট অথেন্টিক জানতে প্রোডাক্ট যখন আসবে কাস্টমার দেখবে যাচাই করবে।
হুম, সেটাই, জ্যান তেন প্রোডাক্ট দেওয়া যাবে না,
ভেরিয়েন্ট হলো গ্লোবাল ভেরিয়েন্ট, একান্ন হাজার টাকা থেকে স্টার্টিং, আপনি এইট্টি নাইন এইট্টি সিক্স থেকে আপনার নাইনটি থ্রি ফাইভ ফোর আছে, আপনি অ্যাভারেজে ব্যাটারি হেলথ কম হোক বেশি হোক একান্ন হাজার অ্যাভারেজে একান্ন হাজার টাকা পাবেন অথেন্টিক প্রোডাক্ট।
অ্যাভারেজে, অ্যাভারেজ প্রাইসে আর কি নিতে পারবেন। আচ্ছা,
আশা করি এর থেকে কমে কেউ মার্কেট পাচ্ছেন, এটা তো পাবেনই।
আর এক্সচেঞ্জ তো পাচ্ছেই।
আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট আছে, পনেরো দিনের আপনার ডিসপ্লের ওয়ারেন্টি আছে, আপনার ব্যাটারি পনেরো ব্যাটারি প্লাস ডিসপ্লে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন।
হুম হুম
যে ক্ষেত্রে আমি তো ব্যাটারি রিপ্লেসমেন্ট দিচ্ছি, যেহেতু ফোন ডিসপ্লে যদি সাপোজ চলে যায়, যে ডিসপ্লে তো চেঞ্জ করে দেবেন, ফোন চেঞ্জ করে দেবো ভাই, ফোন চেঞ্জ করে দেবো পনেরো দিনের মধ্যে।
ফোন চেঞ্জ চেঞ্জ ওকে, তারপর সার্ভিসটা হলো মেন।
তারপর সার্ভিসটা হলো মেন।
ফোরটিন প্রো
জি ভাইয়া, ফোরটিন প্রো বর্তমানে এখন বাজারে ভালো কালেকশন আছে, আর প্লাস কাস্টমারের চাহিদার ফোন এখন বর্তমানে শীর্ষে এটা ভাই।
কালেকশন আছে তো ভালো ভাই, একদম চাহিদার শীর্ষে এটা।
ফোরটিন প্রো আপনার বর্তমানে কাস্টমার ভালো চাহিদা। আমি আমরা ওই কাস্টমার আমাদের যে কাস্টমার আছে কাস্টমারের জন্য একদম যে অথেন্টিক প্রোডাক্টগুলো ভাই, ফোরটিন প্রো একদম যে অথেন্টিক কালেকশন যেগুলো কালার আপনার সব কালারই অ্যাভেলেবেল আমার কাছে আছে ইনশাল্লাহ। আপনি কালকে যে হ্যাঁ শুক্রবার যেহেতু সেজন্য আমরা আরও আছে আমাদের product, eighty Eight আছে, এইটটি নাইন আছে, নাইনটি থ্রি ফোর পার্সেন্ট এরকম হবে অ্যাভারেজে ভাই।
ওয়াও, ফোনগুলো ধরলেই ভালো লাগে ভাই ভাই। Eighty eight battery health. হুম হুম
আবার নাইনটি এইট পার্সেন্ট বা এগুলো নাই আমার কাছে, ইউজ যেহেতু এক্সচেঞ্জের প্রোডাক্ট, ইউজ ফোন এগুলো। সেক্ষেত্রে আপনি ফোরটিন প্রো একশো আঠাশ জিবি, আপনার এগুলো global variant Japan, battery eighty five থেকে নাইনটি থ্রি পর্যন্ত যে ব্যাটারি হেলথগুলো হবে এভারেজ আপনি যে কাস্টমার সবার আগে আসবে ফোরটিন প্রো নিতে, সে ব্যাটারি ভালো ব্যাটারি সবগুলো দেখে প্রাইস পড়বে মাত্র চুয়াত্তর হাজার টাকা।
হুম সে আগে ভালো ব্যাটারি পাবে। তো প্রাইস কেমন? চুয়াত্তর হাজার টাকা।
জি ভাইয়া, প্রাইস মাত্র চুয়াত্তর হাজার টাকা।
ওকে, দুইশো ছাপ্পান্ন নাই,
আপনার ভাই দুশো ছাপ্পান্ন জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
আপনার ব্যাটারি হেলথ এইট্টি ফাইভ থেকে আপনার নাইনটি ফাইভ পর্যন্ত কালার অ্যাভেলেবেল আছে, সব কালার অ্যাভেলেবেল, কালারের প্রাইস ভাই কম বেশি হবে না।
আচ্ছা, কালার আছে, ফোনে প্রো কালার আছে। আচ্ছা বক্স, আচ্ছা বক্স হতে যাই আমরা। ওকে, বক্স আমরা কোনটা দেখবো?
বক্স তো আপনার আছে, হ্যাঁ ফার্স্টে ফিফটিন থেকে ফিফটিন, এটা ভাই ninety four percent battery health.
এটা ফিফটিন Ninety four.
জি
দেখি বক্সটা হাতে কেবল টেবল পাবে অরিজিনাল।
ভাই অরিজিনাল কেবল পাবেন।
কত বলেন?
এটার প্রাইস মাত্র বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর হাজার টাকায় fifteen box সহ।
For fifteen global variant box ভাই একাত্তর হাজার টাকা ভাই, লাস্ট একাত্তর, এর নিচে সম্ভব না, না ভাই এর নিচে সম্ভব না ভাই, একটা অথেন্টিক প্রাইস।
আর কমে না? সত্তর, একাত্তর, সত্তর, বাপরে বাপ, কমায় না। আচ্ছা তারপর এটা কি ফোরটিন প্রো ম্যাক্স?
জি ভাই, এটা ফোরটিন প্রো ম্যাক্স, এটা বক্স, এটার প্রাইস একদম বক্স, একদম অথেন্টিক ফ্রেশ প্রোডাক্ট।
কত? আচ্ছা কত?
ব্যাট এটা প্রাইস পড়বে আপনার পঁচানব্বই হাজার টাকা ভাইয়া। জি ভাই, কমাইলে তো ভাই কমানো যায়, কিন্তু প্রোডাক্টটা তো অথেন্টিক পাওয়া যায় না।
পঁচানব্বই হাজার টাকা। আরে ভাই রে, এত কেন?
আপনার জন্য শুধুমাত্র সাব্বির ভাই, আপনার জন্য, আপনার ভিডিও যে কাস্টমারগুলো আছে ওনাদের জন্য মাত্র একদম লাস্ট প্রাইসে আমি আপনার বিরানব্বই হাজার টাকা রাখতে পারি, শুধুমাত্র আপনার জন্য।
বিরানব্বই হাজার টাকা। ওকে, তারপর এই এটা কি?
তার এটাও ফোরটিন প্রো ম্যাক্স এভারেজ প্রাইস, হ্যাঁ নাইনটি টু।
এটাও ফোরটিন প্রো? তাহলে এভারেজ প্রাইস দিলেন নাকি? আচ্ছা ওকে, তারপর তারপর সিক্সটিন, সিক্সটিন সিক্সটিন আমরা দেখি, একটু হাতে নেন, এটা কাস্টমার হাত থেকে রাখা বোঝাই যায়,
তারপরে আছে আপনার সিক্সটিন আছে, সিক্সটিন এটা ভাই আপনার হান্ড্রেড ব্যাটারি হেলথ হান্ড্রেড, একদম হাত ট্র্যাকে রাখা, আপনার এখনও ওয়ারেন্টি আছে অফিসিয়াল, সেপ্টেম্বর মাস পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এখনও।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে, থাকবেই তো। হ্যাঁ, সেপ্টেম্বর মাস পর্যন্ত তা তো থাকবেই। এম সিরিজের ফোন। আচ্ছা, ব্যাটারি হেলথ কত আছে?
ব্যাটারি হেলথ আছে হান্ড্রেড, হান্ড্রেড আছে।
হান্ড্রেড আছে, একশো একশো পঞ্চান্ন বার চার্জিং টাইম।
জি ভাই একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন বার চার্জিং টাইম দিলে হান্ড্রেড পার্সেন্ট এক পার্সেন্ট কমে নাই।
ভাই আমি বলি আপনাকে, আমি একশো বত্রিশে কিনছি, তারপর আমাদের দোকানে ছিল, কাস্টমার যখন আসে তাদের চার্জার যখন লাগানো থাকে খুলে দেখতে হয়, এইভাবে এইভাবে বাড়ছে।
আচ্ছা আচ্ছা
এছাড়া ফোনের কোনো একটা নাটও ধরা হয়নি, একদম অথেন্টিক। একশো আঠাশ জিবি আপনার গ্লোবাল ভেরিয়েন্ট ইন্ডিয়ান, প্রায় এটার প্রাইস পুরো মাত্র আপনার সাতাশি হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, প্রাইস কত? ব্যাটারি হেলথ আসলে কপাল, কার কোন সময় কমে যায় ধাপ ধুপ করে বলা যায় না।
ভাই এটা একদম অথেন্টিক প্রোডাক্ট আপনার মার্কেটে এখন এটা সিক্সটিন ভাই মাত্র আপনাদের আপনার ভিডিও ভিডিওর যে কাস্টমারগুলো আসে, আপনার ভিডিও দেখে যে আসবে আপনার কথা বলবে, তার ওনাদের জন্য আপনার সাতাশি হাজার টাকা মাত্র।
আচ্ছা, সিক্সটিন কত? সিক্সটিন কত? সাতাশি হাজার টাকা সিক্সটিন।
জি, এক অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনি ইউজ করবেন, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে, তারপরে ফিফটিন প্রো ম্যাক্স আমরা দেখতে পাচ্ছি অনেকগুলা, পাঁচটা আছে।
ফিফটিন প্রো ম্যাক্স ভাই আছে একদম, হ্যাঁ পাঁচটা আছে আপনার একদম ফ্রেশ।
কোনটা কত দিবেন বলেন?
এভারেজ প্রাইস ভাই, এভারেজে যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আপনার নাইনটি, সর্বনিম্ন নাইনটি টু, সর্বোচ্চ আপনার নাইনটি এইট আছে চার্জিং টাইম।
কত? হুম, নাইনটি এইট আছে, একশো চুয়াত্তর বার চার্জিং টাইম, এটা কত বলেন?
এটা ভাই এটার প্রাইস পড়বে মাত্র এক লাখ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজার টাকা, বেশি হয়ে গেলো এটা।
জি না ভাই,
নাইনটি এইট পার্সেন্ট ভাই, ninety eight percent battery health.
ninety Eight percent
হ্যাঁ, নাইনটি এইট পার্সেন্ট কত দিন বলেন?
ভাই। ফিফটিন প্রো ম্যাক্স এটা হলো আপনার Singapore variant, ninety eight percent battery health. এটা কালকে শুক্রবার ফ্রাইডে অফারে থাকবে মাত্র এক লাখ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো।
জি, এটা ব্যাটারি হেলথটা দেখতে হবে, এটা হোয়াইট, এটাও ভাই যা আছে ফিফটিন প্রো ম্যাক্স আমার কাছে সব বক্স, আপনার বক্স যে কাস্টমারগুলো বক্স চায়, এত দামি একটা প্রোডাক্ট আপনার কাস্টমারগুলো তো আসে যারা আপনার বক্সও চাচ্ছে সবগুলো সিঙ্গাপুর।
আর এটা কত? হুম, নাইনটি ফাইভ ব্যাটারি হেলথ, তিনশো সাতাত্তর বার চার্জিং টাইম, কত?
হ্যাঁ ভাই এভারেজে আপনি আমার কাছে ছয়টা প্রোডাক্ট পাঁচটা প্রোডাক্ট আছে, যেটাই নেন আপনি ব্যাটারি হেলথ কম বেশি হবে আপনার এক লাখ পনেরো থেকে এক লাখ উনিশের মধ্যে পেয়ে যাবেন।
হুম,
কম বেশি করা যা করা লাগবে এটা আপনি দোকানে আসতে প্রোডাক্ট দেখে আমরা কমে বেশি করাই দিব।
আচ্ছা, তারপরে সিক্সটিন প্রো আছে,
বাই সিক্সটিন প্রো এটা জাস্ট অ্যাক্টিভ, জাস্ট অ্যাক্টিভ করা আপনার, এটা হলো two fifty six G B Japan variant, two fifty six G B আপনার এটা জাস্ট অ্যাক্টিভ হয়েছে আপনার জানুয়ারি মাসে, এখনও official যে zero charge charging time এখনও কোনো ওপেনই করা হয় না।
জাস্ট অ্যাক্টিভ করা, বক্সটা হাতে না, জাস্ট অ্যাক্টিভ করা। হুম হুম, তাহলে zero zero time charging time কত? দাম কত?
এটা হলো আপনার কালকে ফ্রাইডে অফার প্রাইস থাকবে এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা ভাই।
এক লাখ তিরিশ হাজার টাকা। আচ্ছা, Japan variant two fifty six G B.
Japan variant two fifty six G B, একশো আঠাশ GB না, টু ফিফটি সিক্স জিবি এক লাখ ভাই।
আচ্ছা, এক লাখ তিরিশ, আর কমে না?
আর আচ্ছা এক লাখ উনত্রিশ রাখতে পারবো লাস্ট ভাই, এর নিচে সম্ভব না।
বেশি হয়ে গেল না? আচ্ছা, এক লাখ উনত্রিশ। আচ্ছা, দামাদামি করে নেবেন।
অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। এটা হলো আপনার sixteen pro max two fifty six G B, two fifty six G B কালকে অফার প্রাইস থাকবে এক লাখ ছত্রিশ হাজার টাকা।
sixteen pro max এক লাখ ছত্রিশ, টু ফিফটি দুইশো ছাপ্পান্ন জিবি, কোন ভেরিয়েন্ট?
জি, এক লাখ ছত্রিশ হাজার টাকা, টু দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট হলো আপনার global Japan।
দেখি, sixteen pro max used Japan variant.
জি used হ্যাঁ জাপান ভেরিয়েন্ট আপনার two fifty six G B, battery health জি হ্যাঁ জুন সত্তর চার্জ দাম, এটা ব্যবহৃত এক লাখ ছত্রিশ হাজার টাকা, এটা ডিসেম্বর মাস পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি পাবে।
আচ্ছা, two fifty six G B, battery health কেমন আছে? hundred percent, একশো উনসত্তর বার চার্জিং টাইম। আচ্ছা, কত? ডিসেম্বর পর্যন্ত ওয়ারেন্টি আছে এখনো। এক লাখ ছত্রিশ, আর কমে না ভাই?
জি ভাই আর এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো লাস্ট, এর নিচে সম্ভব না ভাইয়া।
পঁয়ত্রিশ। আচ্ছা, ওকে। আর অ্যান্ড্রয়েড ফোন দেখতে পাচ্ছি দুইটা, এটা কি ফোন?
ভাই অ্যান্ড্রয়েডের কিছু কালেকশন আছে, এস টোয়েন্টি ওয়ান প্লাস হবে, এস টোয়েন্টি ওয়ান প্লাস এটা এটা আপনার আট জিবি একশো আঠাশ জিবি, এটা এক লাখ, এটা এটার প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আর এটা
আর পিক্সেল সেভেন আছে, পিক্সেল সেভেন এটা ওয়াটারপ্রুফ এখনও আছে, এটার এটার একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, প্রাইস এটা আপনার একত্রিশ হাজার টাকা। জি ভাইয়া, পিক্সেল সেভেন।
একত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন। ওকে, তো এই ছিল মোটামুটি কালেকশন নাকি?
জি ভাইয়া।
ওকে, আর এক্সচেঞ্জ করে তো নতুন ফোন চালিয়ে নিতে পারবে।
ভাই আপনার যে কাস্টমারগুলো আছে, যা মার্কেটের যে সকল কাস্টমার যারা ভিডিও দেখে আসবে বা যারা আসে আমাদের কাছে, ইউজ যে ফোনটা আছে সেটা আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ক্যাশও নিতে পারবেন, ইউজটা দিয়ে আপনি নতুনও নিতে পারবেন, সব ধরনের ফ্যাসিলিটি পাবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ আচ্ছা, আর ওই যে টোয়েন্টি ওয়াট চার্জার আপনারা ইলেভেন প্রোর পর থেকে আপনারা টোয়েন্টি ওয়াটটা ইউজ করার চেষ্টা করবেন।
জি অবশ্যই, এটা অরিজিনাল চার্জার, আমরা নিজেরা ইনপুট করি, আমরা আছে না মার্কেট থেকে কিনে বেচি, সবাই তো অরিজিনাল, এটা ম্যাকে চেক করে নেবেন, আমরা ম্যাকে চেক করে দিবে, ধরা পড়ে যাবে যে অরিজিনাল কিনা কপি।
অরিজিনাল তো সবাই বলে, ম্যাকবুক ম্যাকবুকে চেক করে নেবেন, দিতে পারবে ভাই। আচ্ছা সেটাই, ম্যাকবুকে ঢুকাইলেই ধরা পড়বে যে অরিজিনাল কিনা। কত এগুলো কেমন প্রাইস?
এটা প্রাইস এক, এটা এক বছরের রিপ্লেসমেন্ট থাকে এটার সাথে, এটা এক আপনার কেবল সহ আমরা ফ্রাইডে অফার থাকবে তিন হাজার টাকা, কেবল সহ এক বছরের রিপ্লেসমেন্ট।
হ্যাঁ কত প্রাইস কত? তিন হাজার টাকা। এরকমই অরিজিনালটা তিন হাজার সাড়ে তিন হাজার এরকমই।
ভাই অরিজিনাল তিন হাজার সাড়ে তিন হাজার টাকা থাকে জাস্ট।
ওকে, তো সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন প্রতিটা ফোনে?
ভাই আমাদের যে সার্ভিস ওয়ারেন্টি আছে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট, পনেরো দিনে থাকবে আপনার ব্যাটারি টু ডিসপ্লে রিপ্লেসমেন্ট, যেটা যেটা ডিসপ্লে থাকবে সেটা তো আপনার ভিডিওতে বলেই দেওয়া হয়েছে ডিসপ্লে নর্মালি।
হুম ওকে,
আর আপনার থার্টিন যেগুলো আছে, থার্টিন, থার্টিন প্রো এগুলা, thirteen Pro max এগুলা, এগুলা নর্মালি এক মাসের রিপ্লেসমেন্ট আছে ব্যাটারিতে, শুধু ব্যাটারি চার থেকে পাঁচ পার্সেন্ট ড্রপ করলে আপনি ফোনটা চেঞ্জ পাবেন, এটা লিখিত থাকবে, টোটালি লিখিত থাকবে, যা ওয়ারেন্টি ওয়ারেন্টি আছে যা যা আমাদের একদম নিশ্চিত থাকবেন, আসেন দেখে শুনে নেন ইনশাআল্লাহ।
thirteen pro, thirteen pro max. আচ্ছা চেঞ্জ পাবে, লিখিত থাকবে। ওকে, আর কুরিয়ার তো নিশ্চিন্তে নিতে পারছে। ওকে, আমি বলবো আপনারা সবাই এসে দেখে শুনে নেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। মনিরুল ভাই আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।